গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণাগার বা কোল্ড স্টোরেজ যদি স্থাপন করা হয়, এটা বোধহয় কৃষকদের কাছে গণভোটের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে।
বৃহৎ দল বলতেছে গণভোটের প্রয়োজন নাই। লজ্জার কোন পর্যায়ে আমরা গেছি। আসলে মূল জিনিস হলো লুটপাট করে খাবো আর জনগণেরটাই খাবো। এই লোকদের আমাদের একটু চিহ্নিত করতে হবে এবং সংস্কারটা এখানেই দরকার। এখানে সংস্কার না করলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমি মনে করি চুয়ান্ন বছর গেছে, আগামী যে দিনগুলি আছে আমাদের একটা নতুন একটা সুন্দর একটা সংবিধান করতে হবে। ফরজ মাদার ভাই আছেন, গৌতম দাস ভাই আছেন, মাহমুদুর রহমান ভাই আছেন, অনেক জ্ঞানী লোকজন আছেন। এদেরকে নিয়ে একটা সুন্দর একটা সংবিধান আমাদের প্রয়োজন। আমি হতাশ হই না, কারণ বিপ্লব গেছে, বিপ্লব চলমান আছে, এটা অসমাপ্ত বিপ্লব। আমরা আজকে কথা বলতেছি, এটা বিপ্লবের অংশ। দেখেন, গণভোটের জন্য দামাদামি করতে হচ্ছে, মাঠে নামতে হচ্ছে, এর চেয়ে লজ্জার কি হইতে পারে? যে লোকগুলির ছেলেরাও কোনো আন্দোলনে ছিল না এই রাজনীতিবিদদের, তারা এখন সবকিছু অস্বীকার করতেছে। আমি মনে করি আমাদের যেই জিনিসগুলি করা দরকার এই দেশের জন্য, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ সবকিছু ঢাকায় থাকবে না, জেলায় জেলায় পাঠিয়ে দেন। জেলায় আজকে এক ভাই বলতেছিলেন শিল্প কারখানা বন্ধ, ঢাকায় বসে এত কিছু দেখা সম্ভব না। বিচার বিভাগ সংস্কার করেন, সাথে পুলিশকে সংস্কার করেন, এবং আমাদের যে সম্পদ আছে সম্পদের সুষম বন্টন করেন, একটা সুন্দর শিক্ষানীতি করেন, যে শিক্ষানীতিতে মাদ্রাসা থেকে শুরু করে সকল জনগোষ্ঠীকে একটা প্ল্যাটফর্মে আনতে পারবো, একটা বেসিক মানদণ্ড দাঁড় করতে পারবো। আমাদের একটা বেকার সমস্যা সমাধানের জন্য একটা নীতি থাকা দরকার। আমাদের রাজনীতিবিদরা চান না কোনো বেকার সমস্যা সমাধান হোক। এই সমস্যা সমাধান হয়ে গেলে তারা ডাক দিলে কেউ আসবে না, তখন তাদের সাথে হ্যাঁ বলার জন্য কোনো লোক থাকবে না। আমরা এতদিন পর আবার শুনতেছি উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, যে লোকগুলিকে আনা হয়েছে বিদেশ থেকে আমাদের দেশে সংস্কার করার জন্য, সবগুলি এনজিও মার্কা লোক। প্রাচ্যের কি জিনিস দেখছে তা নিয়ে আমাদেরকে চাপে দেওয়া হচ্ছে। আমাদের দরকার হলো মূল সমস্যা এই পিআর সিস্টেমটা দরকার আমাদের নিম্ন কক্ষে, অর্থাৎ সবার জন্য তিনশো আসনে।
এটার উপরে আবার কেন এই জুলাই সনদটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে এটার একটা ব্যবস্থা না করে, যে ব্যবস্থাটা একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে, আপনারা কেন গণভোটটাকেই নাকচ করে দিতে চাচ্ছেন? খুব দুঃখজনকভাবে গতকাল কিন্তু বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানব না, আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন? আপনারা তো আট নয় মাস আলোচনা করে একটাতে একটা পর্যায়ে পৌঁছেছেন, তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে, বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন? এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না এবং এটা আমরা করতে দিবও না। কারণ আপনারা দেখেন, এই যে গণভোট কি ব্যবস্থাই হবে এটা মানুষ বুঝছে না, এটা একটা মিথ। গণ অভ্যুত্থান কি কোনো রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে? গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে জনগণ। সে সবজিওয়ালা কি বুঝতো সংবিধান কি? তাহলে কি সে কেন গুলির সামনে দাঁড়িয়েছে? আপনি যখন তাকে বলবেন এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে জনগণ দ্বারা, এবং এই জুলাই সনদে আছে আর স্বৈরতন্ত্র একতরফাভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং সাম্রাজ্য কায়েম করতে পারবে না, অবশ্যই মানুষ এটাতে ভোট দিবে। এবং মানুষ যদি ভোট দিয়ে এটাকে নাকচ করে দেয় তখন এটা নাকচ হবে, তার আগ পর্যন্ত তো এটা নাকচ হতে পারে না। আপনারা এটার সময়, এবং আপনি দেখেন কি দুঃখজনকভাবে গত দুই একদিনের বক্তব্য দেখেন বড় বড় নেতাদের, বলছে যে জেনজি হচ্ছে একটা মানে ভিশনলেস, তারা আদব কায়দা জানে না, বড়দেরকে সালাম দেয় না, দিনের বেলা দেরিতে করে ঘুম থেকে উঠে। এভাবে দেখে কিন্তু আপনারা একটা জেনারেশনকে ছোট করার চেষ্টা করছেন। তার মানে কি যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে, যারা বড়দেরকে শ্রদ্ধা করে, তারা কি আছে এই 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 জিনিসটার পক্ষে, এই এই গণতন্ত্রের উত্তরণের পক্ষে কি তারা আছে? আপনারা যে এই কথাগুলা বলে একটা পুরো জেনারেশনকে খাটো করতে চাচ্ছেন কিসের ভিত্তিতে? আপনারা রাজনৈতিক তর্ক করেন, আমি জুলাই সনদের আইনি ভিত্তি চাই, আপনারা কেন চান না সেটা নিয়ে রাজনৈতিক তর্ক করেন, কিন্তু যেই জেনারেশনটা এত বড় একটা গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার এবং নেতৃত্ব দিয়েছে, আপনারা তাদেরকে এরকম ভেগ টার্ম দিয়ে তো নাকচ করতে পারেন না, এবং জনগণকেও আপনারা নাকচ করতে পারেন না। এখানে কিন্তু শুধু এই অনুষ্ঠানটা শুধু কিন্তু নারী প্রশ্নে না, আমি আপনাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি, এটা কিন্তু নারী প্রশ্নে না, এটা জাতীয় প্রশ্নে। এবং ওই ফরেন সার্ভিস একাডেমির ভেতরে আপনারা নারীদেরকে ইনক্লুড করেন নাই মানে এটাতে নারীরা নাই এমনটা বলার ভাবার কোনো কারণ নাই।
মানুষ কিন্তু এসব গণভোটের প্রসঙ্গ আনে না। মানুষ নির্বাচন বলতে জাতীয় নির্বাচনকে বোঝে। এখন বিএনপি যদি পরে গণভোটের কথা বলে থাকে, সেটা কি অসাংবিধানিক, সেটা কি অযৌক্তিক? বরং ওইটাই ছিল সব থেকে বেশি যৌক্তিক। আন্তর্জাতিকভাবে যেভাবে গণভোট হয় সেটা নির্বাচনের পরে হবে। বিএনপিকে আপনার বিশ্বাস করতে হবে, জামাতকে বিশ্বাস করতে হবে, বিএনপিকে, একে অপরকে বিশ্বাস করতে হবে, মাথায় রাখতে হবে এদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, দুই হাজার মানুষ জীবন দিয়েছে। এখন বিএনপির উপর আপনি আস্থা রাখতে পারছেন না, আপনি ভাবছেন যে বিএনপি ক্ষমতায় চলে যাচ্ছে। সুতরাং বিএনপিকে আটকানোর জন্য যত যত নতুন ভাওতাবাজির আইন আপনার সামনে আনা দরকার আপনি আনতেছেন।
জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে?
এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই। পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। চব্বিশের নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে ছাব্বিশ সালে কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে উনত্রিশ সালে।
একই দিনে ইলেকশন চাই না আমরা, আগে গণভোট হবে, এরপরে জাতীয় নির্বাচন হবে, এইটি আমাদের সিদ্ধান্ত।
আমার মনে হয় যে এই মুহূর্তে গণভোট নামে একটা ফাইজলামি করা, জাতির সাথে একটা তামাশা করা। জাতি চাচ্ছে এখন জাতীয় নির্বাচন, জাতীয় চাচ্ছে ব্যালটের মধ্যে দিয়ে ভোট। সেই ভোটের বাইরে গিয়ে গণভোট বলেন বা এক্স ওয়াই জেড যে পায়তারাই করুক না কেন, এই পায়তারাকে Bangladesh এর জনগণ রুখে দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
যেহেতু গণভোটে সবগুলা দল একমত, গণভোটে এটা বাস্তবায়ন চায়, আমরাও এটার পক্ষে একমত, গণভোটের মাধ্যমে হোক। এখন সমস্যা হয়েছে গণভোটটা কখন হবে। এখন যদি নির্বাচনের দিন গণভোট হইতে হয় তাহলে সে বাহাত্তরের সংবিধান আমার জাতীয় নির্বাচন হইতে হবে। আমরা বাহাত্তরের সংবিধান মানি না, তাহলে জাতীয় নির্বাচনের দিন আমরা গণভোট চাই না। গণভোট জাতীয় নির্বাচনের আগে যে কোনো দিন হইতে পারে, যে কোনো দিন সরকার ঘোষণা দেখ সেদিন গণভোট হবে, আমরা সেদিন চাই। আমরা জাতীয় নির্বাচনের দিন গণভোট এবং বাহাত্তরের সংবিধানে জাতীয় নির্বাচন আমরা চাই না।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন গণভোট সংবিধানে নাই, তো খুব ভালো কথা। এই ফেব্রুয়ারি যে নির্বাচন, এটা কি সংবিধানে আছে? সংবিধান যদি মানতে হয় তাহলে তো চব্বিশে একটা ভোট হয়ে গেছে, পরবর্তীতে ভোট হবে উনত্রিশ সালে, তাহলে উনত্রিশ সালের জন্য অপেক্ষা করেন।
যারা মনে করে জুলাই সনদরে বাদ দিয়া তিপ্পান্ন বছর সিন্ডিকেট রাজনীতি করবে, মানুষকে জিম্মি করে, এটা চলবে না। কারণ এই Bangladesh পরিবর্তন চায়।
গণভোট আগে হবে এবং স্থানীয় নির্বাচন আগে হবে, এরপরে পার্লামেন্ট হবে। নো পার্লামেন্ট, নো পার্লামেন্ট, ঠিক আছে?
গণভোটটা কি ব্যাপার? এই যে আজকে যে সরকারটা ক্ষমতা অন্তর্বর্তী সরকারটি আছে, এই সরকারটা কিন্তু বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে এই সরকারটা হয়েছে। বর্তমান সংশোধনের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানকে নিয়ে, এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই।
এই সংবিধানে গণভোটের কিছু নাই। আপনাকে যদি গণভোট করতে হয়, আপনি Bangladesh এর বর্তমান সংবিধান অনুসারে আপনাকে আগামী দিনে যে সমস্ত দল তাদের ইচ্ছা রূপরেখা থাকতে পারে, প্রস্তাব থাকতে পারে, তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংসদে পাশ করার পরে সেই বিষয়গুলো গণভোটে যেতে পারে। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই।
সংবিধানে নাই, সংবিধানে আছে, সংবিধান ফেল করছে, সংবিধানের দিকে তাকানো হচ্ছে না। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন, উনআশিতে নির্বাচন দিয়েছেন, এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন? কোন বৈধতা ক্ষমতায় ছিলেন? আজকে আপনারাই বলেন নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না, এটা এ নিয়ে বি নিয়ে কতই কথা না বলেন, নির্বাচনী সরকার ছাড়া শক্তিশালী সরকার হয় না। আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, পঁচাত্তর থেকে উনআশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন, কোন নির্বাচনের ভিত্তিতে, কোন ভোটের ভিত্তিতে, আমাকে বলবেন কি? এই বলার ক্ষমতা আপনাদের নেই।
এবং গণভোট Bangladesh এ হবে। বিএনপি যদি আরো একশো বছরের প্রচেষ্টা করে Bangladesh এ গণভোট ঠেকাইতে পারবে না, কারণ গণভোট Bangladesh এর একটি বড় অংশ চায়, যে অংশের তুলনায় বিএনপির নেতাকর্মীরা হলো তুনোকুটি একদম সামান্য। সফলতা, আপনি এত বড় বাহিনীর সামনে কিছু দলীয় গুন্ডা নিয়ে দাঁড়াবেন কিভাবে? লাঠি নিয়ে দাঁড়াবেন, বাঁশ নিয়ে দাঁড়াবেন, অস্ত্র নিয়ে দাঁড়াবেন? সেটা তো আওয়ামী লীগ যুবলীগ দাঁড়িয়েছিল, পেরেছে তারা? অতীত এক বছরের শিক্ষা থেকে যদি কেউ না নেয়, তাকে শিক্ষিত করার দায়িত্ব তো এনসিপি আর নেবে না, সেটা জনগণই নেবে।
জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, এই দাবি কি জামাতের দাবি? এই দাবি কি এই আন্দোলনরত আট দলের দাবি? এ দাবি তো এদেশের মানুষের দাবি। কারণ হলো এত কিছু হলো, একটা ফ্যাসিজমকে মানুষ রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে বিতাড়িত করেছে, সেই ব্যবস্থা যদি আবারও Bangladesh এর মানুষের ঘাড়ে চেপে থাকে তাহলে মানুষ এটাকে কোনোভাবেই নিতে পারবে না। এই জন্য মানুষের অবস্থান স্পষ্ট। আপনি এখন গণভোট দেন, নাইনটি পার্সেন্ট মানুষ হলো গণভোটের পক্ষে ভোট দিবে। আজকে বিএনপি যেটি চাচ্ছে এটি খুবই দুর্ভাগ্য, বিএনপি পুরাতন ব্যবস্থাপনাকে টিকিয়ে রাখতে চায়, চাঁদাবাজির যে ব্যবস্থাপনা সেটি টিকিয়ে রাখতে চায়, দুর্নীতির যে ব্যবস্থাপনা সেটি টিকিয়ে রাখতে চায়, দুঃশাসনের যে ব্যবস্থাপনা সেটি টিকিয়ে রাখতে চায় এবং ফ্যাসিজমকে নতুন করে আবার হলো পেট্রোনাইজ করতে চায়। আজকে দেখেন মানুষ বিএনপিকে কেন ভোট দিয়েছে? মানুষ বিএনপিকে ভোট দিত আওয়ামী লীগের বিকল্প হিসাবে। দুর্ভাগ্য আজকে বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগের চাইতে জঘন্য হয়ে গেছে। সুতরাং এটা যদি চলতে থাকে বিএনপি এদেশের মানুষের জায়গা, অবস্থান থেকে, হৃদয় থেকে, মন থেকে একদম মুছে যাবে। সুতরাং আমরা এখনো সুযোগ আছে, বিএনপির শুভবুদ্ধির উদয় হবে। জুলাই সনদ বাস্তবায়নে কোনো গড়িমসি না করে আমরা অনতিবিলম্বে জুলাই সনদের জন্য বাস্তবায়নের জন্য গণভোট দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে সবাই মিলে, গোটা Bangladesh মিলে আমরা হলো আগামী নির্বাচনের দিকে ধাবিত হব, সেই প্রত্যাশাই আমাদের থাকবে।
তার কারণ মনে করেন আপনার সংসদ নির্বাচনের পরে যদি গণভোট হয় তাহলে সংস্কার আদৌ সম্ভব হবে না। যে সরকারই আসুক না কেন সে আর চাইবে না যে জনগণের প্রতিফলন হোক, যা চুয়ান্ন বছরে আমরা পাইনি বা পঞ্চান্ন বছরে পাইনি। তাই আমাদের মনে হয়, মানে আমার ব্যক্তিগত মতে সংসদ নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত।
জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয়, এটা একটা ফাঁসির রশি সবার জন্য তৈরি থাকবে। যে যখন সুযোগ পাবে সে তখন ব্যবহার করবে। এখন আসেন একটা একটা করে। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে, যে ক্ষমতায় যাবে সে এই জুলাই সনদ না দেওয়ার ফলে এই জুলাইয়ের যত হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে সেই হত্যাকাণ্ডের সুযোগ গ্রহণ করে তার রাজনৈতিক প্রতিপক্ষর গলায় ফাঁসি চড়াবে। এটা হলো প্রথম কাজ। এরপরে কি করবে, যারা ক্ষমতায় যাবে তারা তো তখন স্বার্থের দ্বন্দ্বে থাকবে তাদের নিজের দলের মধ্যেই। যারা ক্ষমতাশীল অংশ থাকবে ওই দলের, তারা ক্ষমতাহীনদের উপরে এই একই ফাঁসির দড়ি ব্যবহার করবে। আর এই অরাজকতা অরাজকতার মধ্যে যখন দুই তিন বছর পরে আওয়ামী লীগের, দুঃখজনক হলেও সত্য, আওয়ামী লীগের আসার পথ সুগম হবে, তখন তারা এসে বিএনপির প্রত্যেকটা লিডারকে এই জুলাই সনদের সনদটা অন্তর্ভুক্ত না থাকার কারণে তাদের গলায় ফাঁসির রশি চড়াবে। আমি বললাম আপনার লিখে রাখেন, এটা যদি এটা যদি না হয়, because এই ট্র্যাপটা তারা তারা নিজের জন্য তৈরি করছে, মনে করছে যে এটা না করলে বোধহয় বা এটা করলে তারা বোধহয় অনেক কিছু হারিয়ে ফেলবে, আর যদি না করে তাহলে কি হবে সেটা আপনারা দেখতে পাবেন। আওয়ামী লীগ কোনোদিন বিএনপি কেন, জামাত কেন, কোনো দলকেই ছাড় দিবে না এই জুলাই বিপ্লবের কারণে, এটা আপনারা লিখে রাখতে পারেন। এমনকি যারা আমরা কথা বলছি তারাও এটা শিকার হতে পারে।